কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় মৃত্যু হয়েছে ৮ জনের। তাদের মধ্যে রয়েছে মালবাহী ট্রেনের পাইলট ও কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে থাকা গার্ড। আহত হয়েছে প্রায় ৫০ জন। ঘটনাস্থল সরজমিনে পরিদর্শন করেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। রেলওয়ে বোর্ডের চেয়ারপারসন ও সিইও জয়া বর্মা সিনহা জানান, উদ্ধার কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। আহতদের হাসপাতালে পৌঁছে দেওয়া হয়েছে, তাদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে।
সোমবার সাত সকালে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে আগরতলা শিয়ালদহ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এই দিন সকালে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে ছেড়ে রাঙ্গাপানি স্টেশনের কাছাকাছি পৌঁছানোর পর পেছনের দিক থেকে আসা একটি মালবাহী ট্রেন সজোরে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে ধাক্কা মারে। মালবাহী ট্রেনের ধাক্কায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনের দিকে দুটি পার্সেল কামরা ও একটি যাত্রীবাহী কামরার লাইনচ্যুত হয়ে যায়। এই কামরাগুলি দুমড়ে মুচড়ে যায়। এতে যতটুকু জানা গেছে ৮ জনের মৃত্যু হয়েছে, তার মধ্যে ৫ জন যাত্রী এবং ৩ জন রেলকর্মী। গুরুতরভাবে আহত হয়েছে বহু যাত্রী। এই ঘটনার খবর পাওয়ার পর কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হন। এই দিন বিকেলের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে যান কেন্দ্রীয় রেলমন্ত্রী। সরু রাস্তার কারণে ঘটনাস্থলের অদূরে কেন্দ্রীয় রেলমন্ত্রী গাড়ি থেকে নেমে বাইকে চেপে ঘটনাস্থলে পৌঁছান। সরজমিনে ঘটনাস্থল পরিদর্শন করে দেখেন তিনি। কথা বলেন রেলের আধিকারিকদের সাথে। রেলওয়ে বোর্ডের চেয়ারপারসন ও সিইও জয়া বর্মা সিনহা প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে জানান, মালবাহী ট্রেন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে ধাক্কা মেরেছে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে দুটি পার্সেল কোচ থাকার কারণে বেশি সংখ্যক যাত্রীর ক্ষতি হয়নি। দুর্ঘটনার পর প্রথমে জোর দেওয়া হয় উদ্ধার কাজের উপর। দ্রুত উদ্ধার কাজ সম্পন্ন করা হয়েছে। স্থানীয় লোকজন সহযোগিতা করেছে উদ্ধার কাজে। ৫ জন যাত্রীর মৃত্যু হয়েছে। এছাড়াও মালবাহী ট্রেনের পাইলট ও কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে থাকা গার্ডের মৃত্যু হয়েছে। আহতদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজে দ্রুত পৌঁছে দেওয়া হয়েছে। প্রায় ৫০ জন আহত হয়েছে। রেলওয়ের ডাক্তাররাও সেখানে পৌঁছে গেছে, তারাও চিকিৎসা পরিষেবা প্রদান করছে।
अभी तक हमारी जानकारी के अनुसार 5 पैसेंजर्स की डेथ हुई है और बाकी लोगों को जो वहाँ का नज़दीकी अस्पताल है, मेडिकल कॉलेज है, नॉर्थ बंगाल मेडिकल कॉलेज, वहाँ पर पहुँचा दिया गया है। सारी एम्बुलेंसेज आ गई थी, उसकी मदद से लगभग 50 लोग इंजर्ड हैं जो कि अभी हॉस्पिटल में हैं, पर इंजरीज शायद उतनी ग्रीवस नहीं है और पूरी तरह की मेडिकल हेल्प उनको दी जा रही है। रेलवे के हॉस्पिटल के डॉक्टर्स भी वहाँ पहुँच गए हैं और उनको उनका इलाज पूरी तरह से कराया जा रहा है।
রেলওয়ে বোর্ডের চেয়ারপারসন ও সিইও জয়া বর্মা সিনহা আরও জানান, আহতদের সকলকে প্রয়োজনীয় চিকিৎসা পরিষেবা প্রদান করবে রেল বোর্ড। নিহতদের জন্য কেন্দ্রীয় রেলমন্ত্রী আর্থিক সহায়তার ঘোষণা দিয়েছেন বলেও জানান তিনি। Bureau report, news today.